চেষ্টা করব। দেখছি ট্রেন চলে যাচ্ছে। আমরা ট্রেনটি চলে গেলে তার সাথে কথা বলার চেষ্টা করব। দেখছি ট্রেন চলে। দর্শক, ভালো কাজ করবার জন্য যে মানসিকতাই যথেষ্ট, তার জ্বলন্ত উদাহরণ এই যে এক ভাই যিনি এখানে দাঁড়িয়ে ট্রেন আসছেন। এই যে এখানে কিন্তু কোনো সিগন্যাল ম্যান নাই, সিগন্যাল ম্যান না থাকা এখানে প্রায়শ দুর্ঘটনা ঘটে। সে কারণে এখানে যারা থাকেন তারা নিজেরাই যখন ট্রেন আসেন তখন এই দায়িত্বটা পালন করেন। আমরা দেখছি যে তিনি নিজ উদ্যোগেই এই দায়িত্ব পালন করছেন। আমরা ট্রেনটি চলে গেলে তার সাথে কথা বলার চেষ্টা করব। দেখছি ট্রেন চলে যাচ্ছে। দায়িত্ব পালন করেন। এই যে বেশ কয়েকবার কিন্তু এখানে কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, হতাহতের ঘটনা ঘটেছে, কয়েকজন মারা গেছেন এখানে। এই ট্রেনটি এই রেলওয়ের এই গেট ম্যান না থাকার কারণে আমরা দেখলাম যে ট্রেনটি চলে গেল। তো এখানে কিন্তু কোনো গেট গেটের গেটম্যান নাই, না থাকার কারণে কিন্তু এখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে। আমরা প্রায়ই দুর্ঘটনার সংবাদ পাই। তো আমরা একটু কথা বলার চেষ্টা করব। কেমন আছেন ভাই? কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন আপনি?
আমি এমনি টিউবওয়েল মিস্ত্রি কাজ করি, আবার এই যে এই জায়গায় এসে গাড়ি বাসা এই জায়গায়, এই জায়গায়
কি বল, বাড়ি কোথায়? বাসা এই জায়গায়? এই জায়গায়। তো এই কাজটা কেন করেন?
এই কাজটা করি। আমাকে ওই যে লোকজন যাতে মারা না যায় যায় এই জন্য, প্রায় প্রায় লোক দুর্ঘটনা ঘটে, এই না ঘটে এই জন্য ঘটে।
দুর্ঘটনা না ঘটে। তো এর আগেও তো অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে কয়েকবার, মারা গেছে মানুষ, তাই না?
এর আগে কয়েকবারই অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গা, মারা গেছে।
মারা
তারপরে এমনি প্রাইভেট কার চলে গেছিলো ওই জায়গা, হ্যাঁ এই মাটির খেলায় ওই যে ওই জায়গা চলে গেছিলো।
ওই ভিতরে চলে গেছে অ্যাক্সিডেন্ট করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু এখানে তো গেটম্যান নাই।
এই জন্যই আমরা না এখানে কোনো গেট দেওয়া নাই, কোনো গেট মেনে এই আমরা এই কাজের পরে এসে
আপনারা অনেকেই এই কাজ করেন আশেপাশে, তাই না? যে যখন থাকেন
আশেপাশে এই কাজ আমরা এই একবার একবার দেখা গেলো যে যে থাকে সেই বিষয় আমি বেশিরভাগ করি।
বেশিরভাগ করেন।
জি,
তো এটা কেন করেন? মানে মন, হ্যাঁ, তো দায়িত্বটা আপনি কেন নিলেন?
করি এই যে যাতে দুর্ঘটনাটা না ঘটে বা একজনের ক্ষতি না হয়, বুঝছেন না?
অনেক মানুষ তো আছে, কেউ তো নেয় নাই।
এখন নেই কেন ধরে না আমাকে বাড়ি এই জায়গা, বাসা এই জায়গা, এই যাতে উপকার এক সব হয় এই জন্য তো আমাদের এই তো হাসপাতালে যাইতে হবে, জায়গায় জায়গায় ই করতে হবে, এই এই জন্য মনের থেকে আমাকে।
হুম। আবার একটা দুর্ঘটনা ঘটলে তো আপনাদেরকে টাইনে নিয়ে যাইতে হয়। আচ্ছা, তাহলে আসলে মনের থেকে আপনি করেন, যে এখানে তো আপনাকে কেউ টাকা পয়সা দেয় না, তাই না?
তাছাড়া আমাকে কোনো টাকা পয়সা কেউ দেয় না।
টাকা পয়সা দেয় না, কিন্তু আপনারা এই কাজটা নিয়মিত করেন।
এই কাজটা আমরা নিয়মিতই করি,
তবে যদি সরকারিভাবে রেলওয়ে থেকে যদি এখানে গেটম্যান নিয়োগ দেয় তাহলে মনে হয় একটু ভালো হয় না?
এনে ভালো হয় এনে এই।
ভালো হয়। ওকে, ধন্যবাদ আপনাকে ভাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা কথা শুনছিলাম এই ভাইয়ের, যিনি নিজেই গেটম্যানের একটি অলিখিত দায়িত্ব পালন করছিলেন নিজের থেকেই। আসলে এই ট্রেনটি যখন এই সড়ক দিয়ে আসে তখন এখানে গেটম্যান না থাকায়, এই পাশে আবার গাছপালা থাকার কারণে অনেকেই বুঝতে পারেন না। হঠাৎ করে যখন ট্রেন লাইনের উপরে চলে আসেন ঠিক তখন এসে হয়তো ট্রেন দেখতে পান এবং দুর্ঘটনা ঘটে। কয়েকদিন আগেও কিন্তু এখানে একটি দুর্ঘটনা ঘটেছে। তো আমরা প্রত্যাশা করব যে রেলওয়ের পক্ষ থেকে এখানে একজন গেটম্যান নিয়োগ দেওয়া হবে, যাতে করে এখানকার দুর্ঘটনাটা অন্তত হ্রাস পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায়।